হাই ফ্রেন্ডস, প্রতিদিনের মতো আজকেরও চলে এসেছি নতুন একটি রেসিপি নিয়ে। আজ ভীষণই মজাদার তিনটে আলাদা আলাদা পিঠার রেসিপি নিয়ে চলে এলাম। আজকের বানাবো ভীষণ মজাদার একটি পাতা পিঠা, সেই সঙ্গে বানাবো চিরুনি পিঠা, আর বানিয়ে নেব পাটিসাপটা পিঠা। শুকনো চালের গুঁড়ি দিয়ে এই পাটিসাপটা পিঠাটি আমি বানিয়েছি। আপনারাও একবার দেখে নিন রেসিপিগুলো, তাহলে আপনারাও এগুলো খুব সুন্দরভাবে বানিয়ে নিতে পারবেন। আজকের আমার প্রথম রেসিপি পাতা পাকন পিঠা।
একদম মুচমুচে আর রসালো রসালো একটা পাতা পিঠার রেসিপি নিয়ে। এটা বানানো খুবই সহজ, যে কেউ দেখলে একবারেই বানিয়ে ফেলতে পারবে। তাহলে চলুন রেসিপিটি দেখে নিন। আমি এখানে শুধুমাত্র ময়দা দিয়েই পিঠাটা বানিয়েছি। আমি নিয়ে নিচ্ছি এখানে 1.5 কাপ পরিমাণ ময়দা। আপনারা কম বেশি করে নিতে পারেন, ময়দা জায়গায় আটাও নিতে পারেন। দিয়ে দিলাম স্বাদ অনুযায়ী লবণ। সেই সঙ্গে এখানে দিয়ে দিচ্ছি 1/4 কাপ সাদা তেল। এখন শুকনো উপকরণগুলোকে হাত দিয়ে এভাবে খুব ভালোভাবে মিক্স করে নিচ্ছি। তারপর এখানে জল দিয়ে সফট একটা ডো তৈরি করে নেব। এই ডোটা খুব বেশি শক্ত হবে না, মোটামুটি একটু নরম টাইপের ডো তৈরি হবে। এই যে দেখুন, আমি ডোটাকে তৈরি করে নিচ্ছি, কতটা নরম আপনারা দেখেই বুঝতে পারছেন। এখন এখান থেকে কিছুটা পরিমাণ কেটে এগুলোকে আমি বেলে নেব। তার জন্য আগে যেটার প্রয়োজন সেটা তৈরি করে নিচ্ছি। এখানে নিয়েছি 2 চামচ কর্নফ্লাওয়ার, দিয়ে দিয়েছি হাফ কাপ তেল। খুব ভালোভাবে এটাকে মিক্স করে নেব যাতে এর মধ্যে কোনো রকমের কোনো লাম্পস না থাকে। মূলত আমরা এই মিক্সচারটা দিয়েই কিন্তু পিঠাটা তৈরি করব। এখন এটা রেডি হয়ে গেছে। এইবার পিঠাটাকে বেলে নেব। এখানে একটা রুটির মতো লেচি কেটে নিয়ে একটা ফ্ল্যাট রুটি প্রথমে বানিয়ে নিচ্ছি। রুটিটা বেঁকে গেলেও কোনো চিন্তা নেই, কারণ এর চারটে সাইড আমরা কিন্তু কেটে বাদ দিয়ে দেবো। একটা চার কোনা শেপের আমাদের প্রয়োজন, তাতে করে পিঠাটা ভালো তৈরি হবে। এখন যে কর্নফ্লাওয়ারের মিক্সচারটা তৈরি করেছিলাম সেটা দিয়ে এভাবে হাত দিয়ে খুব ভালোভাবে এর উপরে মাখিয়ে নিচ্ছি। এখন চারটে সাইড কেটে দিয়েছি, দেখুন মাঝখানে একটা চারকোনা শেপ তৈরি করে নিই। এইভাবে পিৎজা কাটার দিয়ে আমি এভাবে কেটে নিচ্ছি। আপনারা চাইলে ছুরি দিয়ে এভাবে সরু সরু করে একদম পাতলা পাতলা করে কেটে নেবেন। দুটো সাইড কিন্তু লেগে আছে, মাঝখানটা শুধু এভাবে আমরা কেটে সরু সরু করে নেব। দেখেই বুঝতে পারছেন আমি কিভাবে কেটে নিয়েছি। যতটা সম্ভব সরু করা যায় ততটা করে নিয়েছি।
তারপর এভাবে একটা ফোল্ড করে দিলাম। দুটো মুখ চেপে দিয়ে আবারও একটা ফোল্ড করে নিচ্ছি। এই যে দেখুন আমি কিভাবে পিঠাটা তৈরি করেছি, আপনারা দেখে নিশ্চয়ই বুঝতে পারলেন। একটা সাইড মুখ ওদিকে মুড়েছি, একটা সাইড উল্টো দিকে মুড়েছি। আমি আরও একটা দেখিয়ে দিচ্ছি, দেখুন কিভাবে আমি তৈরি করেছি। এভাবে প্রথমে উল্টে দিলাম, তারপর আবারও এভাবে উল্টে দিলাম। এখন দেখুন একটু লম্বা করে টেনে নিয়ে কিভাবে পিঠাগুলোকে বানিয়ে নিচ্ছি। দুটো মুখ একটা সাইডে দিয়েও আপনারা এভাবে চেপে দিতে পারেন। নিশ্চয়ই দেখে বুঝতে পেরেছেন আশা করি কিভাবে আমি তৈরি করেছি। দরকার পড়লে আপনারা এটাকে সেভ করে রেখে দিতে পারেন এই ভিডিওটা, যে কোনো সময় দেখে তারপর আবার বানিয়ে নেবেন। এখন সবগুলো এখানে আমি একই রকমভাবে তৈরি করে নিয়েছি। দেখতে দেখুন খুব সুন্দর, একদম পাতার মতো দেখাচ্ছে। এবার এগুলোকে আমরা ফ্রাই করে নেব। তার জন্য কড়াইতে আমি পর্যাপ্ত পরিমাণ তেল দিয়ে গ্যাসে বসিয়ে দিয়েছি। এখন তেলটা হালকা গরম হলে তার মধ্যেই পিঠাগুলোকে ছেড়ে দেব। দেখুন তেলটা কিন্তু বেশি গরম হয়নি, একদমই কম গরম অবস্থাতেই দিয়েছি। আর এভাবেই এগুলোকে ছেড়ে দেবো। সঙ্গে সঙ্গে নাড়াচাড়া করতে যাবেন না, যতক্ষণ না একটু ফুলে ফুলে উঠছে ততক্ষণ নাড়াচাড়া করবেন না, তাহলে এগুলো জড়িয়ে যাবে কিংবা ভেঙেও যেতে পারে। দেখুন কিছুক্ষণ পর এগুলো উল্টে দিচ্ছি। এগুলো ভাজা হতে অনেক কম সময় লাগে, কারণ এগুলো ময়দা দিয়ে বানানো আর অনেকটাই পাতলা করে বানানো, সেই জন্য খুব কম সময়ের মধ্যেই এগুলো ভালোভাবে ভাজা হয়ে যাবে। এই যে ভাজাগুলোকে এখন আমি উঠিয়ে নিচ্ছি। এটা বানাতে খুব বেশি সময় লাগে না। সবগুলো ভাজা হয়ে গেলে এটাকে আমি একটা শিরাতে ডুবিয়ে দেব। আপনারা চাইলে এটা এভাবে নোনতা রেখেও খেতে পারেন। এখন একটা প্যানে দিয়ে দিয়েছি চিনি আর দিয়ে দিলাম গুড়। চিনি আর গুড় মিলিয়ে আমি এখানে একটা শিরা তৈরি করে নিচ্ছি। আপনারা চাইলে শুধু চিনি দিয়ে আর জল দিয়ে শিরাটা কিন্তু তৈরি করে নিতে পারেন। শিরাটা যখন একতার মতো হয়ে যাবে তখন আমরা গ্যাসটা বন্ধ করে দেব। আপনারা একবার চেক করে দেখে নেবেন হাত দিয়ে, যদি হাতে একটা তারের মতো শেপ আসে তাহলে বুঝবেন শিরাটা আপনার তৈরি হয়ে গেছে। এখন হালকা গরম থাকা অবস্থায় এই পিঠাগুলোকে এর মধ্যে দিয়ে দিচ্ছি। এই পিঠাগুলোকে শিরাতে ডুবিয়ে রাখতে হয় না বেশিক্ষণ, একটু ডুবিয়ে নিয়ে তুলে নিলেই কিন্তু হয়ে যায়। তো আমি এগুলোকে এভাবেই তুলে নিচ্ছি। সবগুলো পিঠা আমার এখানে রেডি হয়ে গেছে।
দেখুন এটা দেখতে কত সুন্দর হয়েছে। দেখতেও যেমন সুন্দর, খেতেও অনেক বেশি টেস্টি। আপনারা একবার অবশ্যই হলেও এটা বাড়িতে ট্রাই করে দেখবেন। আজকের আমার দ্বিতীয় রেসিপি চিরুনি পিঠা বা ঝিনুক পিঠা।
খুব সহজে শুধুমাত্র চিরুনি দিয়ে এরকম সুন্দর একটা ডিজাইন আপনারা তৈরি করে নিতে পারবেন। তাহলে চলুন দেখে নিন একবার রেসিপিটি। এর জন্য প্রথমে একটি কড়াইতে আমি জল বসিয়ে দিয়েছি, তাতে লবণ দিয়েছি। লবণ দেওয়ার পরে এখানে চালের গুঁড়ো আমি 2 কাপ দিয়ে দিয়েছি। 5 মিনিট মতো এই চালের গুঁড়োটাকে একটু নাড়াচাড়া করে নিচ্ছি, একটা ডো মতো তৈরি করে নিচ্ছি। এবার এটাকে ঢাকনা দিয়ে কিছুক্ষণের জন্য রেখে দিচ্ছি। 5 মিনিট পর ঢাকনা খুলে কড়াই থেকে এটা নামিয়ে নিয়েছি।
গরম আছে সেই জন্য হাতে অল্প অল্প করে একটু জল দিয়ে তারপর এটাকে একটা ডো বানিয়ে নেব। বেশ সফট একটা ডো তৈরি হবে, খুব বেশি শক্ত ডো হবে না। এখানে যে ডিজাইনটা আমরা বানাবো তার জন্য সফট একটা ডো লাগবে। যদি দেখেন ডোটা শক্ত হয়ে গেছে তাহলে আপনারা হালকা হালকা গরম জল দিয়ে ডোটাকে একটু নরম করে নেবেন। এখন এখানে আমি একটা পরিষ্কার চিরুনি নিয়ে নিয়েছি। অবশ্যই চিরুনিটি পরিষ্কার হতে হবে, যেহেতু আমরা এটা খাবো সেই জন্য নতুন চিরুনি দিয়ে এই পিঠাটা বানিয়ে নেব। হাতে আমি এভাবে একটু একটু ডো নিয়ে লম্বা করে দিচ্ছি, তারপর দেখুন চিরুনিটা দিয়ে এভাবে ঘুরিয়ে দিলেই কিন্তু খুব সুন্দর একটা ডিজাইন তৈরি হয়ে যাচ্ছে। একই রকমভাবে সব পিঠাগুলো আমি এখানে তৈরি করে নিয়েছি। দেখুন খুবই সুন্দর লাগছে দেখতে এগুলো। এখন এগুলোকে আমরা ফ্রাই করে নেব। তার জন্য গ্যাসে আমি কড়াইতে তেল বসিয়ে দিয়েছি। তেলটা হালকা গরম হলে তার মধ্যে দিয়ে দিচ্ছি পিঠাগুলো। এই তেলটা খুব বেশি গরম হবে না, একটু মিডিয়াম গরম হলেই এখানে দিয়ে দেবেন পিঠাগুলো। আর মিডিয়াম হিটে রেখে এগুলোকে ফ্রাই করে নেবেন, তা না হলে খুব তাড়াতাড়ি কালার এসে যাবে, কিন্তু এটা ভালোভাবে কুক হবে না। সেই জন্য লো টু মিডিয়াম হিটে গ্যাসটা রাখবেন আর এগুলোকে হালকা হাতে নাড়াচাড়া করে ফ্রাই করে নেবেন। সব পিঠেগুলো আমি এখানে দিয়ে দিয়েছি। এবার কিছুক্ষণ অপেক্ষা করব, তারপর এগুলো গোল্ডেন ব্রাউন একটা কালার করে ভেজে তুলে নেব। এই যে দেখুন খুব সুন্দর একটা কালার এসে গেছে। এই পিঠাগুলো খুব তাড়াতাড়ি ভাজা হয়ে যায়, খুব বেশি সময় লাগে না এগুলোকে ফ্রাই করতে। এখন আমি এগুলোকে উঠিয়ে নিচ্ছি। খুব সুন্দর একটা কালার এসেছে। একই রকমভাবে সব পিঠাগুলোকে এখানে আমি ভেজে তুলে নিয়েছি। এবার এই পিঠাগুলোর জন্য একটা শিরা তৈরি করে নেব। আপনারা চাইলে গুড়ের শিরা তৈরি করতে পারেন কিংবা চিনির শিরাও তৈরি করে নিতে পারেন। আমি এখানে গুড় দিয়ে একটা শিরা তৈরি করে নিচ্ছি। প্রথমে কিছুটা গুড় দিয়ে নিয়েছি, তারপর তার মধ্যে জল দিয়ে দিয়েছি। পুরো গুড়টা যতক্ষণ না মেল্ট হয়ে যায় ততক্ষণ ওয়েট করব। গুড়টা মেল্ট হয়ে গেলে এটাকে কিছুক্ষণ ফুটিয়ে নেব। মোটামুটি এক তার মতো একটা শিরা তৈরি হবে।
হাত দিয়ে আপনারা একবার দেখে নেবেন, একটা চিপচিপে টাইপের এক তারের শিরা তৈরি হলে গ্যাসটা বন্ধ করে দেবেন। এখন শিরাটা একটু ঠান্ডা করে নিয়েছি, তবে বেশ গরম রয়েছে শিরাটা। হালকা হালকা গরম থাকতেই এর মধ্যে পিঠাগুলো দিয়ে দিতে হবে। যেহেতু পিঠাগুলো আগে ফ্রাই করে রেখেছিলাম, তাই পিঠাগুলো একটু ঠান্ডা হয়ে এসেছে, সেই জন্য এই শিরাটা একটু গরম থাকতে থাকতেই পিঠাগুলো দিয়ে দিয়েছি। কিছুক্ষণ নাড়াচাড়া করে নেব। খুব বেশি সময় কিন্তু এই শিরাতে ডুবিয়ে রাখতে হয় না, যেহেতু পিঠাটা আর শিরাটা একটু গরম গরম আছে, সেই জন্য এগুলো খুব তাড়াতাড়ি সোক করে নেবে রসটা। তাই 1-2 মিনিট মতো রেখে এবার এগুলোকে আমরা তুলে নেব।
এই তো রেডি হয়ে গেল আমাদের চিরুনি পিঠা বা ঝিনুক পিঠা। ভীষণই মজাদার এই রেসিপি, একবার আপনারা বাড়িতে অবশ্যই ট্রাই করে দেখবেন। আজকের আমার পরের রেসিপি পাটিসাপটা পিঠা।
খুবই সহজভাবে দেখিয়েছি রেসিপিটি, তাহলে চলুন দেখে নিন একবার কিভাবে বানালাম আমি এই রেসিপিটি। এর জন্য প্রথমে একটি মিক্সিং বলে নিয়ে নিয়েছি শুকনো চালের গুঁড়ি। এই চালের গুঁড়িটা আমি মিক্সিং জারে গুঁড়ো করে নিয়েছি। 1 কাপ গোবিন্দভোগ চাল, সেই সঙ্গে দিয়ে দিয়েছি এর সঙ্গে হাফ কাপ ময়দা। যেহেতু শুকনো চালের গুঁড়ি নিয়েছি, ময়দাটা দিয়েছি একটু বাইন্ডিংয়ের জন্য, দিয়ে দিলাম পরিমাণ মতো লবণ। এখন এর উপরে অল্প অল্প করে জল অ্যাড করে একটা ব্যাটার তৈরি করে নেব। মোটামুটি পাতলা একটু ব্যাটার হবে, খুব বেশি ঘন হবে না। আমি এখানে আতপ চালের গুঁড়ি ব্যবহার করেছি, আপনারা চাইলে সেদ্ধ চালের গুঁড়ি দিয়েও তৈরি করে নিতে পারেন। জলটা আমি একসঙ্গে অ্যাড করিনি, যদি বেশি পাতলা হয়ে যায় সেই জন্য অল্প অল্প করে জল দিয়ে একটা ব্যাটার তৈরি করে নিয়েছি। এখন এটাকে একটা সাইডে সরিয়ে রেখে দিচ্ছি। এখন এর ভেতরে যে পুরটা সেটা তৈরি করে নেব। এই খিরসাটা বানানোর জন্য প্রথমে আমি কড়াইতে 1 লিটার দুধ নিয়েছিলাম। দুধটা কিন্তু কমতে কমতে অনেকটাই কমে গেছে, অর্ধেকেরও কম হয়ে গেছে, বেশ ঘন হয়ে গেছে দুধটা। এখন এই পর্যায়ে আমি অ্যাড করে দেব গুড়। আপনারা চাইলে কিন্তু এখানে চিনি ব্যবহার করতে পারেন। এখন শীতের সময় গুড়টা দিয়ে করলে বেশ ভালো লাগবে খেতে টেস্টটা, সেই জন্য আমি এখানে গুড় ইউজ করেছি। আর তাতে করে খিরসার কালারটাও অনেক সুন্দর আসবে, টেস্টও অনেক সুন্দর হবে। গুড়টা দিয়ে কিছুক্ষণ ফুটিয়ে নিলাম। এখন এর মধ্যে অ্যাড করে দেব সুজি। আমি এখানে 1/4 কাপ সুজি নিয়েছি। সুজিটাকে আমি ভেজে নিয়েছিলাম, আপনারা কিন্তু কাঁচা সুজি দিয়েও করতে পারেন, আবার ভাজা সুজি দিয়েও এই খিরসাটা বানিয়ে নিতে পারেন। যেহেতু সুজি দিয়েছি খুব তাড়াতাড়ি কিন্তু এটা ঘন হয়ে যাবে, সেই জন্য কন্টিনিউ এটাকে নাড়াচাড়া করে যেতে হবে, না হলে নিচে বসে যাবে। এখন এটা বেশ ঘন হতে শুরু করেছে। এই পর্যায়ে কিন্তু আমি এখানে লবণ অ্যাড করে দেব। স্বাদ অনুযায়ী লবণ দিয়ে কিছুক্ষণ নাড়াচাড়া করে নিলেই এই খিরসাটা রেডি হয়ে যাবে।
এটাকে একেবারে ঘন করব না, একটু পাতলা রাখবো। যেহেতু সুজি দিয়েছি, এটা যতক্ষণে ঠান্ডা হবে ততক্ষণে কিন্তু বেশ ঘন হয়ে যাবে। এবার আমি গ্যাসে একটি প্যান গরম করে নিয়েছি, তার মধ্যে অল্প একটু তেল দিয়ে দিয়েছি। এখন এক চামচ ব্যাটার নিয়ে এর মধ্যে দিয়ে দিলাম আর এভাবে আলতো হাতে ঘুরিয়ে নিচ্ছি। একটা পাতলা রুটির মতো বানিয়ে নিতে হবে। যখন এটা একটা সাইড হয়ে যাবে তখন এর মধ্যে আমরা খিরসাটা দিয়ে দেব। একটা সাইড ভালোভাবে কুক হয়ে গেছে। এখন আগের থেকে আমরা যা সুজির পুরটা তৈরি করে রেখেছিলাম সেই পুরটা এখানে দিয়ে দেব। পুরটা আপনারা কম বেশি করে নিতে পারেন। এই পিঠায় আপনারা কিন্তু নারকেলের পুরও দিতে পারেন, তাতেও কিন্তু খেতে অনেক বেশি ভালো লাগবে। এখন একটা সাইড এভাবে ফোল্ড করে দিলাম, তারপর পিঠাটাকে এভাবে ফোল্ড করে করে নামিয়ে নেব। এই তো রেডি হয়ে গেল আমাদের পাটিসাপটা পিঠা। খুবই সহজ এই রেসিপি, আপনারাও চাইলে কিন্তু এই পিঠাটা তৈরি করে নিতে পারেন। চালের গুঁড়ি যদি হাতে না থাকে তাহলে মিক্সিং জারে আপনারা চালের গুঁড়ি তৈরি করে নিতে পারেন। আমি তো জাস্ট গোবিন্দভোগ চালটাকে এক কাপ নিয়ে মিক্সিং জারে ব্লেন্ড করে নিয়েছিলাম, তাতেই কিন্তু এই পিঠাটা এত সুন্দর হয়ে গেছে। বাকি পিঠাগুলোও এখানে একই রকমভাবে আমি তৈরি করে নেব। এই তো আরেকটা পিঠাও রেডি হয়ে গেল আমাদের। তো কেমন লাগলো আপনাদের কাছে আজকের এই রেসিপি? যদি ভালো লেগে থাকে তাহলে লাইক, কমেন্ট অ্যান্ড শেয়ার করবেন। আর এই রকমই নিত্য নতুন রেসিপি পেতে আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে বেল আইকনে ক্লিক করে নোটিফিকেশান অন করে দেবেন। তাহলে যখনই আমি কোনো নতুন ভিডিও আপলোড করব সেই ভিডিও নোটিফিকেশান সবার আগে পৌঁছে যাবে আপনাদের ফোনে। তো আজকের মতো এই পর্যন্ত, ফিরে আসবো আগামীকাল নতুন আরও একটি ভিডিও নিয়ে। ততক্ষণ সবাই ভালো থাকুন। টাটা।